প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আজ সকালে আগারগাঁওয়ে ইলেকশন ভবনে বিএনপির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আপত্তি জানাবার জন্য গিয়েছিল এবং তারা সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশের যে বিশ নম্বর অনুচ্ছেদটি আছে, সংশোধিত আদেশের বিষয়ে তারা আপত্তি জানাতে গিয়েছিলেন ইলেকশন কমিশন ভবনে এবং প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসিরউদ্দিনের সঙ্গে তাদের কথা হয়েছে এবং তারা একটি প্রতিবাদ লিপি বা একটি চিঠি হস্তান্তর করেছেন তার কাছে। গণপ্রতিনিধিত্ব আদেশ, যেটিকে আমরা আরপিও বলছি। তো আমি বিশ্বাস করি আমার গ্রাহক, আমার সাবস্ক্রাইবারদের, আমার প্রিয় দর্শকদের সবারই আরপিও সম্পর্কে ধারণা আছে। ইনকেস যদি কারো না থাকে, প্রায়শই আমরা কথাটি শুনছি এবং দেখছি পত্রিকায়, বাংলায়ও দেখছি, ইংরেজিতেও দেখছি, আরপিও বা গণপ্রতিনিধিত্ব আদেশ। তো যেটিকে আরপিও বলা হয় সেটিরই বাংলায় আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ বলছি। আর আরপিও হলো অ্যাব্রিভিয়েটেড ফর্ম, যার ফুল ফর্ম হলো রেপ্রেজেন্টেশন অফ পিপল অর্ডার। তো এটিকে আমি অন্য জায়গায় আবার বিবিসিতে দেখলাম তারা বলছে রেপ্রেজেন্টেটিভ পিপলস অর্ডার, বাট বেশিরভাগ জায়গায় আমাদের সংবাদপত্র বা অন্যান্য মাধ্যমে আমি দেখতে পাচ্ছি representation of the people order, R P O. তো বাংলায় এটি গণপ্রতিনিধিত্ব আদেশ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এটি প্রণীত হয়েছিল উনিশশো বাহাত্তরে, উনিশশো বাহাত্তরের ছাব্বিশে ডিসেম্বর এটি গৃহীত হয়েছিল আরপিও, এবং সেই থেকে অনেকবার নানা রকম সংশোধনী এসেছে। সর্বশেষ সংশোধনীটি এসেছিল দুই হাজার চব্বিশের আমিডামি নির্বাচনের আগে দু হাজার তেইশে। তো অনেকগুলো সংশোধন হয়েছে আরপিওতে বা গণপ্রতিনিধিত্ব আদেশে। আর এইটি এখন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে, যেটি আমরা ধারণা করছি আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে হবার কথা, সেই নির্বাচনকে সামনে রেখে আবার আরেক দফা সংশোধন হলো আরপিওতে। আর সেটি গত গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদ সেটি অনুমোদন করেছে। বেশ কিছু সংশোধনী আছে সেখানে। আর সেই সংশোধনীগুলোর বিশ নম্বর অনুচ্ছেদে যে সংশোধনী এসেছে সেটির বিষয়ে বিএনপির আপত্তি আছে। অন্য কোনো দল আপত্তি করেনি, আপত্তি যদি থাকে বিএনপি থাকবে। তো বরাবরের মতো বিএনপির আপত্তি আছে, তারা অবজেকশন দিয়েছে এবং আজকে আনুষ্ঠানিকভাবে প্রধান নির্বাচন কমিশনারের কাছে তারা দিলেন। আর সেই আপত্তির বিষয়টি ছিল, সংশোধন করে যা করা হয়েছে আগের অবস্থা থেকে সংশোধিত অবস্থার কথা বলছি, সেটি হলো আসছে নির্বাচনে কোনো দল যদি কোনো জোটের অধীনে নির্বাচন করে জোটভুক্ত হয়ে, তখন তারা বাধ্যতামূলকভাবে নিজ দলের প্রতীক ব্যবহার করবে।
জোটের প্রতীক ব্যবহার করতে পারবে না। যেমন আগে আমরা দেখেছি বিএনপি জোটে কেউ যদি অংশগ্রহণ করেছে কোনো দল, তারা ধানের শীষ প্রতীক ব্যবহার করেছে, এরকমটি আমরা দেখেছি আগে। তো কিংবা awamileague যখন নির্বাচন করেছে, আওয়ামী লীগের জোটে যখন কেউ ছিল তারা নৌকা প্রতীক ব্যবহার করেছে, অন্য দলের লোকেরা তাদের নিজস্ব দলীয় প্রতীক ব্যবহার করেনি। কারণ যেই জোটের আওতাভুক্ত তারা হয়েছিলেন বা দলগুলো হয়েছিল, তারা সেই জোটের প্রধান শরিক দল awamileague কিংবা বিএনপিকে গুরুত্বপূর্ণ মনে করেছে, তাদের মার্কাকে গুরুত্বপূর্ণ মনে করেছে। কারণ বাংলাদেশে মার্কার গুরুত্ব অনেক বেশি, লোকের কিংবা যোগ্য লোকের অনেক সময় সেটি ম্যাটার করেনি মার্কা। অনেকে ঠাট্টা করে বলেন যে কলা গাছ দাঁড় করিয়ে দিলেও পাশ করে যাবে, ওই যে মার্কা। তো সেই মার্কাটি তারা ব্যবহার করেননি, তারা দলের মার্কাই ব্যবহার করেছেন বা প্রতীক ব্যবহার করেছেন। করলে করতে পারতেন, নিষিদ্ধ ছিল না, কিন্তু তারা করেননি, সুবিধাজনকভাবে তারা কেউ করেননি। তো এবার বিশ নম্বর অনুচ্ছেদ সংশোধন করে ইলেকশন কমিশন যেটি করেছে সেটি হয়েছে যে কেউ আর জোটের প্রতীক ব্যবহার করতে পারবে না, নির্বাচনী প্রতীক বা দলীয় প্রতীক নিজের দলেরটি ব্যবহার করতে হবে। তো এটিতে বিএনপির আপত্তি, তারা আপত্তি জানিয়েছেন এবং তারা ইসমাইল জবিউল্লাহ বিএনপির পক্ষ থেকে লিড করছিলেন তার প্রতিনিধি দলকে আজ সকালে, আর তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। তো তিনি এই বিষয়ে বিভিন্ন কথা বলছিলেন যে যদিও কেউ চায়নি কোনো রাজনৈতিক দল, ইসি কেন এটি করতে গেলেন, এই পরিবর্তনটি কেন আনতে হলো। তো এই পরিবর্তনগুলো পাশ করেছে উপদেষ্টা পরিষদ, আর এই পাশকৃত বা সংশোধিত এই অনুচ্ছেদগুলো রাষ্ট্রপতির সিগনেচারের অপেক্ষায় আছে, স্বাক্ষরের অপেক্ষায় আছে। স্বাক্ষর হয়ে গেলে সেগুলো আইনি পূর্ণতা পাবে, তার আগে পাবে না, বাট হয়ে যাবে সেটি। তো তাতেই বিএনপির আপত্তি, তারা আপত্তি করেছে কেন এটি হলো, তারা চায়নি, কোনো রাজনৈতিক দল চায়নি এই পরিবর্তনটি, তারা আগেরটিতেই খুশি ছিল, এখন কেন হতে হবে। তো ইসমাইল জবিউল্লাহ মেনশন করেছেন যে কেউ জোটে যায় নির্বাচনে জেতার জন্যে, তিনি সোজা সাপটা বলেছেন নির্বাচনে জেতা হলো এখানে মুখ্য উদ্দেশ্য, তাই নিজের দলের প্রতীক নিয়ে করবে কেন, যেই প্রতীকটি শক্তিশালী মনে করবে সেই জোটের প্রধান শরিক দলের সেটি নিয়ে তারা করবে, আগে যেরকম করেছে। তাই এটি বাধ্যবাধকতা এখানে রাখায় তারা সন্তুষ্ট না, তারা আপত্তি জানিয়েছে এবং তারা এটি মানবেন না বলে দিয়েছেন। তো এই গেল বিএনপির আপত্তি এই সংশোধিত আরপিওর একটি দফা নিয়ে বা একটি অনুচ্ছেদ নিয়ে। আর এর বাইরে হাইলাইটসগুলো কী কী ছিল, বৃহস্পতিবার দিন এই যে উপদেষ্টা পরিষদ অ্যাপ্রুভ করলো, বাকি যে সংশোধনীগুলো সেগুলো কী ছিল এক নজরে একটু দেখে নেই। হাইলাইটস, আইন শৃঙ্খলা বাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে এই সংজ্ঞায় আনা হয়েছে সশস্ত্র বাহিনীকে। তো আগে দু হাজার একে এবং আটে সশস্ত্র বাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মর্যাদায় নির্বাচন কার্যে ব্যবহার করা হয়েছিল। তারপরে আর হয়নি, প্রায় দেড় যুগ হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে। তো না বেশি আর দেড় যুগ, হ্যাঁ একদম স্ট্রেট দেড় যুগ হয়েছে। তো এই দেড় যুগেও আর ব্যবহার করা হয়নি। বাট গত তিনটি নির্বাচনে, হাসিনার দু হাজার চোদ্দ বিনা ভোটের নির্বাচন, দু হাজার আঠারোর রাতের ভোটের নির্বাচন, দু হাজার চব্বিশের আমিডামি নির্বাচন, এগুলোতেও সশস্ত্র বাহিনীকে ব্যবহার করা হয়েছে, বাট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মর্যাদায় না, সেই পরিচয় না, তারা সাহায্য করেছে, অক্সিলিয়ারি ফোর্স হিসেবে তারা ছিলেন। বাট এবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মর্যাদা পেলেন তারা, এবং পুলিশ যেই কাজ করতে পারবে, যেই ভূমিকা অবতীর্ণ হতে পারবে, সশস্ত্র বাহিনীও সেই ভূমিকা অবতীর্ণ হতে পারবে। আর সশস্ত্র বাহিনী বলতে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে বোঝানো হচ্ছে নিঃসন্দেহে। তো এটি একটি পরিবর্তন, তাই তাদের আরও স্ট্রং উপস্থিতি আমরা দেখতে পাবো নির্বাচনের মাঠে এবং নির্বাচন কেন্দ্রগুলোতে নিঃসন্দেহে। একক প্রার্থী যদি হয় কোথাও, যে কোনো একটি কেন্দ্র, কোনো একটি আসনে একজন প্রার্থী, আর কেউ নেই, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, সেই ক্ষেত্রে না ভোটের বিধান রাখা হয়েছে। যে লোক ভোটাররা চাইলে তাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, তারা না ভোট দেবেন, যে আমরা কাউকে ভোট দেব না, এই সুযোগটি ভোটারদের দেয়া হচ্ছে। আচ্ছা, সমভোট পেলে পুনঃভোট, অর্থাৎ কোনো আসনে যদি দুজন প্রার্থী সমভোট পেলেন, আগে লটারি করা হতো, এবার লটারি করা হবে না, আবার ভোট হবে। এই বিধানটিও যুক্ত করা হয়েছে সংশোধিত বিধান হিসেবে। জোটে ভোট হলেও নিজ দলীয় প্রতীকে নির্বাচন, যেটি বলছিলাম, যেটি দিয়ে শুরু করছিলাম, আর যে বিষয়ে আপত্তি আজ সকালে বিএনপি প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়ে এসেছে নির্বাচন ভবনে। জোটে ভোট হলেও নিজ দলের প্রতীক ব্যবহার করতে হবে, জোটের প্রতীক ব্যবহার করতে পারছে না বা পারবে না প্রার্থীরা বা দলগুলো। আচ্ছা, জামানত বাড়িয়ে করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। প্রার্থীদের জামানত আগে ছিল বিশ হাজার টাকা, সেটি এখন বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। আচ্ছা, দল আচরণবিধি লঙ্ঘন করলে, দল হিসেবে যদি আচরণবিধি লঙ্ঘিত হয় কারো দ্বারা, তাহলে দেড় লক্ষ টাকা, কোনো দল দ্বারা দেড় লক্ষ টাকা জরিমানা করা যাবে সর্বোচ্চ সেই দলকে। আইডি সাপোর্টেড পোস্টাল ভোটিং পদ্ধতি, যারা সরকারি চাকরি করছেন, এক একজন এক এক জেলায় আছেন, তার জেলায় বা যেখানে তিনি ভোটার হিসাবে নিবন্ধিত তিনি সেখানে গিয়ে ভোট দিতে পারবেন না, তাই আইডি সাপোর্টেড পোস্টাল ভোটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। যে যেখানে আছেন তারা সেখান থেকে ভোট দিতে পারবেন পোস্টাল ব্যালটের মাধ্যমে, আর প্রবাসীরাও পারবেন নিঃসন্দেহে। আচ্ছা, অনিয়ম হলে পুরো আসনের ভোট বাতিল। যদি কোনো কেন্দ্রে অনিয়ম হয়, গুরুতর অনিয়ম, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায়, তাহলে পুরো আসনের ভোট বাতিল হবে, শুধু ওই কেন্দ্রের না, আরও যত কেন্দ্র আছে কোথাও চাইলে নির্বাচন কর্মকর্তার সেই সুযোগ থাকবে, তার জুরিসডিকশনে পড়বে, পুরো আসনের ভোট তিনি বাতিল করতে পারবেন। আচ্ছা, এআই অপব্যবহার নির্বাচনী অপরাধ বলে গণ্য হবে। আমরা জানি আজকাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে অপপ্রচার চালানো হচ্ছে, নানা রকম অপপ্রচার, শুধু নির্বাচন বা ইলেকশন নিয়ে নয়, মানুষের ব্যক্তি জীবন, এটা ওটা অনেক অপকর্ম সাধিত হচ্ছে। তাই যদি কেউ কোনো দল, কোনো ব্যক্তি এটি করে ধরা পড়ে, তাহলে সেটি অপরাধ বলে গণ্য হবে এবং সেভাবে সাজার ব্যবস্থা করা হবে। হলফনামায় কেউ যদি অসত্য তথ্য দেয় নির্বাচন পূর্ব সময়ে, আমার অতীতে এরকম হয়েছে, অসত্য তথ্য দিয়েছে, নির্বাচন হয়ে গেছে, পাশ করেছে, পদাধিকারী হয়েছে, পরে জানা গেছে যে হলফনামায় মিথ্যা তথ্য দিয়েছিল। তো এইবার বলা হয়েছে যে হলফনামায় মিথ্যা তথ্য দিলে আর সেটি যদি পরবর্তীতে প্রকাশ পায়, আর সেই প্রদত্ত মিথ্যা তথ্যটি যদি এমন হয় যে তথ্যটি প্রকাশ পেলে সে প্রার্থিতাই থাকতো না, তার ভোট করবার জন্য সে যোগ্য হতো না, তাহলে তার বিরুদ্ধে ভোটের পরেও ব্যবস্থা নেওয়া যাবে। তো এটি একটি চমৎকার ব্যবস্থা বলবো, এবং সব কিছু মিলিয়ে সবগুলোই ঠিক আছে। শুধু বিশ নম্বর অনুচ্ছেদের সংশোধনী বিএনপির জন্যে ঠিক নেই, কারণ তারা বলছে আগেই ঠিক ছিল, আগে কি সুন্দর দিন কাটাইতাম, এখন কেন এই পরিবর্তন? কারণ ভোটে জেতার জন্যই জোট করা হচ্ছে, জোটের অংশগ্রহণ করছে কেউ কোনো দল, তারা কেন দুর্বল প্রতীক নিয়ে দাঁড়াবে, তারা শক্তিশালী প্রতীক নিয়ে দাঁড়াবে। এই ক্ষেত্রে বিএনপির প্রতীকটি শক্তিশালী ধানের শীষের কথা তারা বলছে, তাই তাদের এই আপত্তি, এবং তারা ঘোরতর আপত্তি করেছে, তারা এটি মানবে না, সোজা সাপটা বলে দিয়েছে, এইটি পরিবর্তন করতে হবে। তো যেহেতু এই অনুমোদিত দফাগুলো বা অনুমোদিত আইটেমগুলো রাষ্ট্রপতির স্বাক্ষর হয়নি এখনও সেগুলোতে, তো এটি রিভিউ করবার ব্যবস্থা আছে আশা করছি। তো দেখা যাক ইলেকশন কমিশন রিভিউ করতে চাচ্ছে কিনা, কারণ ইলেকশন কমিশনকে এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার ক্ষেত্রে খুব অনড় দেখা গেছে, দেবে কিনা এখনও জানি না, আমরা একটা সম্ভাবনা দেখা দিয়েছিল, বাট এখন কোন অবস্থায় আছে জানি না। তো তা তাদের সেখানে যতটা একেবারে শক্তিশালী রিজিড দেখা গিয়েছে, তো বিএনপির ক্ষেত্রে তারা কি করে, তারা কি এই বিশ অনুচ্ছেদ আবার আগের জায়গায় ফিরিয়ে নেবে, অর্থাৎ কেউ চাইলে জোটের প্রতীক দিয়ে ভোট করতে পারবে অথবা নিজের প্রতীকও ব্যবহার করতে পারবে, অর্থাৎ বিষয়টি অপশনাল রাখবে আগের মতো, নাকি ম্যান্ডেটরি করে দেবে যেমনটি তারা করেছে। তো তারা কি করছে এটি জানবার জন্য হয়তো আমাদের আরও দু চার দিন অপেক্ষা করতে হবে। দেখা যাক সেই পর্যন্ত কি হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।